কেন একজন ২২ বছর বয়সী যুবক, যিনি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখতেন, তিনি ৬০ বছর বয়সী এক রহস্যময় নারীকে বিয়ে করলেন? এর উত্তর হয়তো কেবলই টাকার লোভ নয়। এই অস্বাভাবিক সম্পর্কের আড়ালে লুকিয়েছিল এক গভীর অপ্রকাশিত সত্য। আমাদের গল্পের সেই যুবক মাত্র ২২ বছর বয়সী এক কলেজ ছাত্র। তার জীবনের কঠিনতম সিদ্ধান্তটি নিলেন। টাকার লোভে তিনি বিয়ে করলেন দেশের অন্যতম ধনী এবং প্রভাবশালী ৬০ বছর বয়সী নাবিলা চৌধুরীকে। কিন্তু বিয়ের রাতে যখন সে প্রথমবার তার নতুন স্ত্রীর ঘরে প্রবেশ করল, যা সে দেখল তা ছিল অবিশ্বাস্য, যা শোনার পর আপনিও হয়তো অবাক না হয়ে পারবেন না। আয়ান রহমান, বয়স ২০ বছর, ছিল এক উজ্জ্বল মেধাবী কলেজ ছাত্র। স্বপ্ন ছিল বড় ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু নির্মম নিয়তি তার সেই স্বপ্ন কেড়ে নেয়। বাবার আকস্মিক মৃত্যুর পর পুরো সংসারের ভার এসে পড়ে তার কাঁধে। ঘরে অসুস্থ মা আর ছোট দুই ভাই বোন, যাদের পড়াশোনার খরচ চালানো এখন তার একমাত্র দুশ্চিন্তা। ঋণের বোঝা মাথার উপর পাহাড়ের মতো চেপে আছে। জীবনের তাগিদে আয়ান পড়াশোনার ফাঁকে ফাঁকে যেখানে যা কাজ পেত তাই করত, কিন্তু তাতেও সংসার ঠিকমতো চলত না। তার চোখে মুখে সারাক্ষণ লেগে থাকত ক্লান্তি আর হতাশার ছাপ। একদিন সন্ধ্যায় আয়ান শহরের সবচেয়ে অভিজাত এলাকার এক ভিআইপি কফি অ্যান্ড টি লাউঞ্জের বাইরে দাঁড়িয়েছিল। ভিতরে প্রবেশের সাহস তার ছিল না, কারণ এক কাপ কফির দামও তার সারাদিনের রোজগারের সমান। ভিড়ের ফাঁক থেকে সে শুধু একবার দেখতে পেল ভেতরে কাঁচের ওপাশে ঝলমলে আলো, দামি পোশাক পরা সফল মানুষের আনাগোনা। ঠিক তখনই সেই কফি শপের দরজায় এসে দাঁড়ালেন নাবিলা চৌধুরী। বয়স প্রায় ৬০ বছর, দেশের অন্যতম প্রভাবশালী স্থপতি ও ব্যবসায়ী। বহুমূল্য শাড়ি, হীরের গয়না এবং কঠোর আত্মবিশ্বাসের আভা তাকে ঘিরে রেখেছিল। তিনি যেন এক জীবন্ত সাফল্যের প্রতীক। নাবিলা কফি শপে প্রবেশের জন্য এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ তার চোখ পড়ল বাইরে দাঁড়িয়ে থাকা আয়ানের ওপর। আয়ানের চোখে মুখে এক তীব্র আকাঙ্ক্ষা এবং অসহায়তার ছাপ ছিল, যা নাবিলাকে এক মুহূর্তের জন্য থামিয়ে দিল। ৬০ বছর বয়সী নাবিলার চোখ ২০ বছর বয়সী আয়ানের মুখের দিকে স্থির হয়ে গেল। নাবিলা কফি শপে ঢুকলেন এবং একটি কোণার টেবিলে বসলেন। তিনি কফির অর্ডার দিলেন ঠিকই, কিন্তু বারবার তার চোখ যাচ্ছিল কাঁচের বাইরে দাঁড়ানো আয়ানের দিকে। খানিক পরে নাবিলা তার ব্যক্তিগত সহকারী তরুণী তানিশাকে ডেকে কিছু একটা নির্দেশ দিলেন। তানিশা কফি শপ থেকে বেরিয়ে আয়ানের কাছে গেল। আপনি কি আয়ান? তানিশা জিজ্ঞেস করল। আয়ান অবাক হয়ে মাথা নেড়ে বলল, জি, আমি। তানিশা বলল, নাবিলা চৌধুরী আপনাকে ভেতরে ডেকেছেন, আপনি আসুন। ভয়ে ভয়ে আয়ান ভিতরে ঢুকল। নাবিলা তখনও শান্ত, দৃঢ় ভঙ্গিতে বসে আছেন।
বসুন আয়ান। নাবিলা তাকে বসতে বললেন। আয়ান হসতেই নাবিলা সরাসরি বললেন, আমি জানি তোমার জীবনে এখন কি চলছে। তোমার বাবার ঋণ, তোমার মায়ের অসুস্থতা, তোমার ভাই বোনদের ভবিষ্যৎ, সবই আমি দূর করে দিতে পারি। তবে আমার একটা শর্ত আছে। আয়ান কৌতূহলী চোখে তাকালো। নাবিলা বললেন, আমাকে বিয়ে করো। আয়ান স্তম্ভিত, আপনি কি বলছেন? নাবিলা শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমি তোমাকে বিয়ে করতে চাই। এটা কোনো মজা নয়। যদি তুমি রাজি হও, আমি তোমার মায়ের চিকিৎসার ব্যবস্থা করব, তোমার পরিবারের সব ঋণ পরিশোধ করব এবং তোমার ভাই বোনদের পড়াশোনার দায়িত্ব নেব। তোমাকে জীবনের সব কষ্ট থেকে মুক্তি দেব। আয়ান দ্বিধাগ্রস্ত হয়ে জিজ্ঞেস করল, এর বিনিময়ে আমাকে কি করতে হবে? নাবিলা মৃদু হাসলেন, শুধু আমাকে বিয়ে করো, তবে আমাদের সম্পর্ক হবে আইনি চুক্তির ভিত্তিতে। বিয়ের পরেও তুমি তোমার মতো করে বাঁচতে পারবে, তবে আমার দেওয়া কিছু নিয়ম তোমাকে মানতে হবে। শর্তগুলো আয়ানের কাছে যেন স্বপ্নের মতো মনে হলো, কিন্তু তার নৈতিকতা বাধা দিচ্ছিল। সে কোনো উত্তর না দিয়ে দ্রুত সেখান থেকে চলে গেল। কিন্তু বাস্তবতা বড় কঠিন। দুদিন পর ঋণের চাপ এবং মায়ের অবস্থা খারাপ হওয়ার খবর তাকে আবার নাবিলার কাছে ফিরিয়ে আনল। জীবনের সব স্বপ্ন ত্যাগ করে পরিবারের কথা ভেবে ২০ বছর বয়সী আয়ান ৬০ বছর বয়সী নাবিলার সব শর্ত মেনে নিয়ে তাকে বিয়ে করল। সবার সামনে এক আইনি চুক্তিতে স্বাক্ষর হলো এবং তাদের বিয়ে সম্পন্ন হলো। এই ছিল প্রথমবার যখন আয়ান সেই বিশাল প্রাসাদে প্রবেশ করল, যেখানে এক মৃত নারীর মতো নীরবতা বিরাজ করছিল। অতিরিক্ত বিলাসিতা থাকা সত্ত্বেও সেখানে যেন জীবনের কোনো স্পন্দন ছিল না। তার মনে অদ্ভুত এক অনুভূতি। সে বিশ্বাসই করতে পারছিল না যে এখন সে দেশের অন্যতম ধনী মহিলার স্বামী। প্রাসাদের কর্মচারীরা সবাই নাবিলার নির্দেশে চলত। আয়ান অনুভব করত তারা তাকে নতুন প্রভু হিসাবে নয়, বরং নাবিলার দয়ার পাত্র হিসাবে দেখছে। নাবিলার প্রাসাদটি ছিল রহস্যে মোড়া। সবকিছুর মধ্যে আয়ানকে সবচেয়ে বেশি আকর্ষণ করত প্রাসাদের এক কোণে অবস্থিত এক বন্ধ কক্ষ, যেখানে সবসময় তালা ঝুলত। কর্মচারীরা সেই ঘরের ধারে কাছেও যেত না। নাবিলা এবং আয়ানের মধ্যে বিয়ে হলেও তাদের সম্পর্ক ছিল খুবই আনুষ্ঠানিক। তারা একসঙ্গে টেবিলে খেত, কিন্তু কথা বলতো কেবল প্রয়োজনটুকুই। নাবিলা প্রায়শই ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকতেন। আয়ান তার দেওয়া বিলাসবহুল জীবনযাপন করত ঠিকই, কিন্তু মানসিক দূরত্ব ছিল বিশাল। একদিন রাতে আয়ান দেখল সেই নিষিদ্ধ কক্ষের দরজার কাছ থেকে ক্ষীণ আলো আসছে। কৌতূহলী হয়ে সে চুপি চুপি এগিয়ে গেল। দরজার কাছে গিয়ে সে স্পষ্ট শুনতে পেল নাবিলা কারোর সঙ্গে কথা বলছেন, কিন্তু কথাগুলো ছিল অস্পষ্ট, ফিসফিসের মতো। তার কণ্ঠে ছিল এক গভীর আবেগ যা আয়ান আগে কখনো শোনেনি। আয়ান নিশ্চিত হল এই বিয়ের আড়ালে লুকিয়ে আছে গভীর কোনো সত্য। তার মনে ভয় এবং কৌতূহল একসাথে দানা বাঁধল।
সেই রাতে আয়ান নাবিলার ব্যক্তিগত সহকারী তরুণী তানিশার মাধ্যমে তার সঙ্গে দেখা করার অনুমতি চাইল। তানিশা অনুমতি নিয়ে এলো। আয়ান যখন নাবিলার ঘরে প্রবেশ করল, তখন তার চোখ ছানা বড়া। ৬০ বছর বয়সী নাবিলাকে সেদিন আর আগের মতো লাগছিল না। তিনি ছিলেন হালকা সেজে, চোখে এক বিশেষ ধরনের দীপ্তি। আয়ান অবাক হয়ে বলল, নাবিলা, আজ আপনাকে অনেক প্রাণবন্ত লাগছে। নাবিলা মৃদু হাসলেন, তার চোখে ছিল এক অচেনা ভালোবাসা। ধীরে ধীরে আয়ানের দিকে এগিয়ে এসে বললেন, তুমি এসেছ আয়ান, আমার হৃদয়ের স্পন্দনকে তুমি ফিরিয়ে এনেছ। ভালোবাসার কোনো বয়স হয় না আয়ান। আমি জানি তুমি টাকা পয়সার জন্য আমাকে বিয়ে করেছ, কিন্তু এই বয়সে এসে আমি আবার তোমাকে মন থেকে ভালোবেসে ফেলেছি। তিনি আয়ানের হাত ধরলেন। আমি শুধু তোমাকে আমার সম্পত্তির উত্তরাধিকারী করিনি আয়ান, আমি তোমাকে আমার হৃদয়ের মালিক করেছি। তুমি আমাকে সেই সম্মান দিয়েছ যা আমার জীবনে কেউ দিতে পারেনি। আয়ান অনুভব করল এই নারীর ভালোবাসায় কোনো কৃত্রিমতা নেই। আয়ানও তার প্রতি শ্রদ্ধাবোধ এবং এক ধরনের টান অনুভব করতে শুরু করল। আয়ান নিজের ভুল স্বীকার করে বলল, আমাকে ক্ষমা করুন নাবিলা, আমি জানি আমি দূরে ছিলাম, কিন্তু আজ আপনার সামনে দাঁড়িয়ে মনে হচ্ছে আমাদের এই সম্পর্ক মিথ্যা নয়। নাবিলা আয়ানের কাঁধে মাথা রাখলেন, তোমার উপস্থিতি আমার জীবনের সব ক্ষতকে মুছে দিয়েছে। তুমি আমাকে আবার বাঁচতে শিখিয়েছ। সেই রাতে তাদের চোখের দৃষ্টিতে ছিল গভীর এক আবেগ এবং নির্ভরতা। তাদের সম্পর্ক প্রতিশোধের চুক্তি থেকে সত্যিকারের ভালোবাসায় পরিণত হল। কিছুদিন পর আয়ান এক গভীর রাতে দেখল সেই নিষিদ্ধ কক্ষের ভারী দরজাটি আধা খোলা। তার সাহস সঞ্চয় হলো। সে ধীরে ধীরে ভেতরে ঢুকল। ঘরটি ছিল পুরনো জিনিসপত্রে ভরা। টেবিলে একটি হলুদ হয়ে যাওয়া ফাইল রাখা ছিল। আয়ান কাঁপতে কাঁপতে ফাইলটি খুলল। ভেতরে ছিল একটি ছবি। তাতে তার বাবা শহীদ রহমান এবং নাবিলা একসঙ্গে দাঁড়িয়ে আছেন। বাবার মুখে ছিল এক বিষণ্ণ হাসি। আয়ান চমকে উঠল। ঠিক তখনই নাবিলা শান্ত পায়ে ঘরে প্রবেশ করলেন। আয়ান ছবিটা চেপে ধরে ফিস ফিস করে বলল, এই বিয়ে প্রতিশোধ ছিল? নাবিলা কোনো ভয় না পেয়ে বললেন, তুমি ঠিক ধরেছ আয়ান, প্রতিশোধ। তিনি এক গভীর নিঃশ্বাস নিলেন। তোমার বাবা শহীদ ছিলেন আমার প্রথম ভালোবাসা। আমরা প্রায় ৪০ বছর আগে একে অপরকে ভালোবেসেছিলাম, কিন্তু যখন বিয়ের প্রস্তাব দিই তখন সে আমাকে প্রত্যাখ্যান করে, কারণ সে ছিল নিম্নবিত্ত এবং আমার পরিবারের চাপের কাছে হার মেনেছিল। আমি প্রতিজ্ঞা করেছিলাম যদি আমি তাকে না পাই তবে তার রক্তের কাউকে নিজের করে নেব।
নাবিলা থামলেন। যখন তোমাকে দেখলাম তারই মতো অসহায়, আমি ঠিক করলাম তোমাকে দিয়েই আমি আমার পুরনো ক্ষোভ মেটাবো, প্রতিশোধ নেব। আয়ান স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। নাবিলা আয়ানের দিকে এগিয়ে এসে তার হাত ধরলেন। কিন্তু তুমি এমন কিছু করেছ যা আমি কখনো ভাবিনি। তুমি আমাকে শ্রদ্ধা করেছ, আমার জীবনের শূন্যতা পূরণ করেছ। আমার সব ঘৃণা তোমার আন্তরিকতার কাছে পরাজিত হয়েছে আয়ান। এখন আমি প্রতিশোধ নিতে চাই না, আমি শুধু তোমার ভালোবাসা চাই। আমি তোমার ভালোবাসার বন্দী হয়ে গেছি। আয়ান অনুভব করল নাবিলার চোখে এখন আর প্রতিশোধের আগুন নেই, আছে এক নিঃস্বার্থ ভালোবাসা। সে তার চোখের পানি মুছে দিয়ে নাবিলাকে বুকে টেনে নিল। আমি তোমাকে ক্ষমা করে দিলাম নাবিলা। তোমার হৃদয়ের পরিবর্তনই আমার জন্য যথেষ্ট। তোমার ঘৃণা এখন আমার ভালোবাসার কাছে হার মেনেছে। সেই ভালোবাসা বেশি দিন স্থায়ী হয়নি। কিছুদিনের মধ্যেই নাবিলা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। মৃত্যুর আগে আয়ান তার হাত ধরে ফিসফিস করে বলেছিল, আমি তোমাকে ক্ষমা করেছি নাবিলা, তুমিও আমাকে ক্ষমা করো। নাবিলা শান্ত চোখে তাকিয়ে হাসলেন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। নাবিলার মৃত্যুর পর আয়ান তার সব সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী হল। সে তার মায়ের সুচিকিৎসা করালো এবং ভাই বোনদের পড়াশোনার সব ব্যবস্থা করল। তবে গল্প এখানেই শেষ নয়। নাবিলার সেই ব্যক্তিগত সহকারী তানিশা, যে সবসময় আয়ানের সেবা করত, ধীরে ধীরে তার জীবনের শূন্যতা পূরণ করতে শুরু করল। আয়ানের মানবিকতা এবং নিঃস্বার্থ সেবা তাকে তানিশার কাছাকাছি নিয়ে এলো। কিছুদিনের মধ্যে আয়ান তানিশাকে বিয়ে করল। আজ সেই প্রাসাদে আর নীরবতা নেই। আয়ানের মা এবং ভাই বোনেরা সেখানে সুখে আছে। আয়ান নাবিলার সম্পর্ক প্রমাণ করল, ভালোবাসার সবচেয়ে বড় শক্তি আসে সততা, বিশ্বাস এবং আন্তরিকতা থেকে। যেখানে এক নারী প্রতিশোধ নিতে চেয়েছিল, সেখানে সে নিজেই ভালোবাসার বাঁধনে আবদ্ধ হয়ে গেল। যা ছিল এক প্রতিশোধের চুক্তি, তা শেষ পর্যন্ত নিঃস্বার্থ গভীর ভালোবাসায় রূপান্তরিত হয়েছিল।